টেকিন দিয়ে কামিজ সেলাই করলে আপনি টেকিনের মার্জিনটা কোথায় দেবেন এবং টেকিনের কাপড় কতটুকু রাখতে হবে। বডির মার্জিন কোনো কাপড় বেশি নিতে হবে না, কিন্তু কোমরের মার্জিনে 1 ইঞ্চি বাড়তি করে একটি মার্জিন দিয়ে নিতে হবে। এরপর 1 ইঞ্চি যে বাড়তি মার্জিন দিয়েছি, বডির মার্জিন এবং কোমরের মার্জিন টেনে নিতে হবে এবং হিপের মার্জিন এবং কোমরের মার্জিন টেনে নিতে হবে। নিচের ঘেরের মার্জিনটাও আমাদের সোজা করে টেনে নিতে হবে। এই নিয়মে মার্জিন দিয়ে সাইডে 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নিতে হবে। এবার আটকানো সাইড থেকে কত ইঞ্চি পাশে টেকিনের মার্জিনটা দেবেন, তো কোমরে ইঞ্চিটেপটা এই নিয়মে বসিয়ে নেবেন। এরপর ইঞ্চিটেপটা মাঝখানে ভেঙে নেবেন। এই নিয়মে মাঝখানে ভেঙে নেওয়ার পর মাঝখানে একটি টেকিনের মার্জিন দিয়ে নেবেন। এই নিয়মে টেকিনের পাশের মার্জিনটা দিয়ে নেওয়ার পর কোমরের মার্জিনে ইঞ্চিটেপটা এই নিয়মে বসিয়ে হিপের দিকে 3 ইঞ্চি দূরে একটা দাগ দিয়ে নিতে হবে এবং উপরের দিকে 3 ইঞ্চি দূরে একটা দাগ দিয়ে নিতে হবে। টেকিনের লম্বা মোট হবে 6 ইঞ্চি আর কোমরের মার্জিন থেকে নিচের দিকে 3 ইঞ্চি, উপরের দিকে 3 ইঞ্চি, সোজা একটা মার্জিন টেনে নেব। আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ।